রব্বুল আলামিন কুরআনের মধ্যে ইরশাদ করে দিয়ে বলেছেন, আরে পৃথিবীর মানুষের দলেরা রে, এমন কিতাব আমি তোমাদের কাছে নাজিল করেছি, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস। মানুষ যদি এই কিতাবের অনুসরণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে তাদেরকে দুনিয়ার এই জুলুম অন্ধকার থেকে হেদায়েত দান করবেন। লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। পৃথিবীর এই অন্ধকার থেকে রব্বুল আলামিন কিতাবের মাধ্যমে যেই দিকে হেদায়েতের রাস্তা বলে দিয়েছেন সেই দিকে আমাদেরকে পথ দেখাবেন। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার চির নিয়ম অনুযায়ী যুগে যুগে নবী রাসূল প্রেরণ করে দিয়েছেন এবং আল্লাহ পাক বলে দিয়েছেন, প্রত্যেক নবীর উম্মাতকে বলে দিয়েছেন, যদি তোমরা এই নবীর অনুসরণ করে আমি আল্লাহ পাকের উপর ঈমান আনতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য পরকালে এমন জান্নাতের ব্যবস্থা করে দিয়েছেন যার কল্পনাও তোমরা করতে পারবে না। এজন্যই তো ইসলামের শুরু যুগের দিকে লক্ষ্য করলে দেখা যায়, নবী আমার বলেন, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে যখন তিনি আল্লাহর নবীর উপর ঈমান আনেন নাই, আল্লাহর উপর ঈমান আনেন নাই, দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর নবীর কালামুল্লাহর তেলাওয়াত শ্রবণ করতেন। নবী আমার মাঝে মাঝে খাব্বাবকে দেখতেন দূরে দাঁড়াইয়া আল্লাহর কালামুল্লাহ তেলাওয়াত শুনতেছে। একদিন, দুই দিন, তিন দিন, এভাবে যখন সপ্তাহের পর সপ্তাহ পার হয়ে যায়, আল্লাহর নবী এবার খাব্বাবকে ডেকে বলেন, রে খাব্বাব, আমি প্রতিদিন দেখি তুমি এই মদিনার ধনী যুবক, তোমাকে আমি প্রত্যেক দিন দেখি তুমি আল্লাহর কালামুল্লাহর তেলাওয়াত শ্রবণ করো। এত দূরে দাঁড়িয়ে দূরে দাঁড়িয়ে তুমি আল্লাহর কালামুল্লাহর তেলাওয়াত শ্রবণ করো, কিন্তু আমার আফসোস হয় রে, আমার মনটা চায় তুমি যদি কাছে থেকে কালামুল্লাহর তেলাওয়াত শ্রবণ করতাম। খাব্বাব এবার নবীজির দিকে তাকিয়ে বলেন, ওগো আল্লাহর নবী, যা বলবেন আমাকে স্পষ্ট করে বলুন। আল্লাহর নবী এবার ডাক দিয়ে বলেন, রে খাব্বাব, আমি চাই তুমি আল্লাহ পাকের উপর ঈমান এনে আমি নবীর হাতে কালেমা পড়ে এই কোরআন কাছে থেকে শ্রবণ করে তোমার জিন্দেগির মধ্যে কোরআন বাস্তবায়িত করবা। আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শানহু এর নিকট অসংখ্য শুকরিয়া যে রব্বুল আলামিন এই ফিতনা ফাসাদের যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি কোরআনের মাহফিলের আয়োজন করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। এজন্য কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে যত মানুষ পাঠিয়েছেন সমস্ত মানুষকে আল্লাহ পাক দুই ভাগে বিভক্ত করেছেন। একটি ভাগ আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করেছেন যারা আল্লাহ পাকের সন্তুষ্ট হাসিল করার জন্যে নিজেদের জীবনকে বিসর্জন দিয়ে দিবে আল্লাহ পাকের রাস্তায়। অপর একটি দল যারা এই পৃথিবীর বুকে শয়তানের আনুগত্য করে আল্লাহ পাকের নাফরমানি করে এই পৃথিবী থেকেই ওরা আল্লাহ পাককে নারাজ করে জাহান্নাম হাসিল করে নিবে। রব্বে কারীম এজন্য এই দুই শ্রেণীর মানুষের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে আয়াত নাজিল করে দিয়েছেন। আল্লাহ পাক কোরআনে ইরশাদ করেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরিন। রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সময়ের শপথ খেয়ে বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য এই পৃথিবীতে কোনো জিনিসের শপথ খাওয়ার প্রয়োজন পড়ে না। এরপরে রব্বে কারীম সময়ের শপথ খেয়ে মানুষকে সময়ের গুরুত্ব বুঝিয়েছেন। আল্লাহ পাক বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসরিন। রে পৃথিবীর মানুষ, আমি যত মানুষ তোমাদেরকে পাঠিয়েছি সমস্ত মানুষ তোমরা ক্ষতির মধ্যে রয়েছো। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু, শুনে নাও শুনে নাও, এই ক্ষতিগ্রস্ত মানুষের মধ্য থেকে রব্বুল আলামিন ওই সমস্ত মানুষদেরকে নফি করে দিয়েছেন যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ঈমান আনবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। তামাম দুনিয়ার মানুষের মধ্য থেকে আমি রব্বুল আলামিন এই চার গুণের অধিকারী যে মানুষগুলাকে আমি পাবো, রব্বুল আলামিন বলতেছেন এদের জন্য আমি রব্বুল আলামিন জান্নাত প্রস্তুত করে রেখে দিয়েছি। এরপর আল্লাহ পাক বলেন, আরে পৃথিবীর মানুষ, তোমাদেরকে আমি দুইটা পথ দিয়ে পৃথিবীর বুকে পাঠিয়েছি, হয়তো আমার পন্থা অবলম্বন করে তোমরা জান্নাতের রাস্তা পাবে, আর যদি আমার পন্থা অবলম্বন না করো তাহলে শয়তানের পন্থা অবলম্বন করে জাহান্নামে তোমাদেরকে যেতে হবে। এজন্য রব্বুল আলামিন বলেন, আমি এমন এক কোরআন তোমাদের মাঝে নাজিল করে দিয়েছি, পৃথিবীর মানুষ যদি এই কোরআন অনুযায়ী নিজেদের জীবন যাপন করে, আমি রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে প্রবেশ করিয়ে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। রব্বুল আলামিন কুরআনের মধ্যে ইরশাদ করে দিয়ে বলেছেন, আরে পৃথিবীর মানুষের দলেরা রে, এমন কিতাব আমি তোমাদের কাছে নাজিল করেছি, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস, মানুষ যদি এই কিতাবের অনুসরণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে তাদেরকে দুনিয়ার এই জুলুম অন্ধকার থেকে হেদায়েত দান করবেন। লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, পৃথিবীর এই অন্ধকার থেকে রব্বুল আলামিন কিতাবের মাধ্যমে যেই দিকে হেদায়েতের রাস্তা বলে দিয়েছেন সেই দিকে আমাদেরকে পথ দেখাবেন। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার চির নিয়ম অনুযায়ী যুগে যুগে নবী রাসূল প্রেরণ করে দিয়েছেন এবং আল্লাহ পাক বলে দিয়েছেন, প্রত্যেক নবীর উম্মাতকে বলে দিয়েছেন, যদি তোমরা এই নবীর অনুসরণ করে আমি আল্লাহ পাকের উপর ঈমান আনতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য পরকালে এমন জান্নাতের ব্যবস্থা করে দিয়েছেন যার কল্পনাও তোমরা করতে পারবে না। এজন্যই তো ইসলামের শুরু যুগের দিকে লক্ষ্য করলে দেখা যায়, নবী আমার বলেন, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে যখন তিনি আল্লাহর নবীর উপর ঈমান আনেন নাই, আল্লাহর উপর ঈমান আনেন নাই, দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর নবীর কালামুল্লাহর তেলাওয়াত শ্রবণ করতেন। নবী আমার মাঝে মাঝে খাব্বাবকে দেখতেন দূরে দাঁড়াইয়া আল্লাহর কালামুল্লাহ তেলাওয়াত শুনতেছে। একদিন, দুই দিন, তিন দিন, এভাবে যখন সপ্তাহের পর সপ্তাহ পার হয়ে যায়, আল্লাহর নবী এবার খাব্বাবকে ডেকে বলেন, রে খাব্বাব, আমি প্রতিদিন দেখি তুমি এই মদিনার ধনী যুবক, তোমাকে আমি প্রত্যেক দিন দেখি তুমি আল্লাহর কালামুল্লাহর তেলাওয়াত শ্রবণ করো। এত দূরে দাঁড়িয়ে দূরে দাঁড়িয়ে তুমি আল্লাহর কালামুল্লাহর তেলাওয়াত শ্রবণ করো, কিন্তু আমার আফসোস হয় রে, আমার মনটা চায় তুমি যদি কাছে থেকে কালামুল্লাহর তেলাওয়াত শ্রবণ করতাম। খাব্বাব এবার নবীজির দিকে তাকিয়ে বলেন, ওগো আল্লাহর নবী, যা বলবেন আমাকে স্পষ্ট করে বলুন। আল্লাহর নবী এবার ডাক দিয়ে বলেন, রে খাব্বাব, আমি চাই তুমি আল্লাহ পাকের উপর ঈমান এনে আমি নবীর হাতে কালেমা পড়ে এই কোরআন কাছে থেকে শ্রবণ করে তোমার জিন্দেগির মধ্যে কোরআন বাস্তবায়িত করবা। এবার খাব্বাব বলেন, ওগো আল্লাহর নবী, আপনি যদি আমাকে ইসলামের দিকে দাওয়াত দেন, আমি খাব্বাব কোনোদিন এই দাওয়াত প্রত্যাখ্যান করতে পারবো না। খাব্বাব এবার নবীর কথা শুনে, আল্লাহর নবীর কথা শুনে হাতে হাত রেখে কালেমায়ে তাইবা পড়ে মুসলমান হয়ে যান। নবী আমার এবার খাব্বাবের দিকে লক্ষ্য করে বলেন, রে খাব্বাব, শুনে নাও, শুনে নাও, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাকে বলতেছি, ইসলাম আনয়ন করার পরে মক্কার যুবকগুলো, মক্কার কাফেরেরা, মদিনার ইহুদিরা তোমাকে এমন ভাবে আঘাত করতে থাকবে, যতক্ষণ পর্যন্ত তুমি এই ইসলামকে ত্যাগ না করবে তোমাকে আঘাত করতেই থাকবে, আঘাত করতেই থাকবে। খাব্বাব বললেন, ওগো নবীজি, আপনি কি বলেন শুধুমাত্র আমাকে আঘাত করবে? আল্লাহর নবী বলেন, রে খাব্বাব, আমি শুধু মক্কার মানুষের কথা বলবো না, শুধুমাত্র মক্কার কাফেরদের কথা বলবো না, আমি বলবো স্বয়ং তোমার পিতা মাতাও তোমাকে ইসলামের পথ থেকে দূরে থাকতে বলবে।
খাব্বাব এবার বলল, ওগো নবীজি, আল্লাহ পাকের উপর যে কোরআন শ্রবণ করার মাধ্যমে আমি আল্লাহ পাকের উপর ঈমান এনেছি, শুনে নেন নবীজি, আমি খাব্বাবের জীবন যতদিন থাকবে এই কোরআনের রাস্তা থেকে আমি খাব্বাব কোনোদিন পিছু হটব না। এবার খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার বড় ধনাঢ্য যুবক ছিলেন। যখন তিনি বাসায় চলে গেলেন, তার মা ডেকে বলল, রে বাবা, আমি শুনেছি তুমি নাকি মুসলমান হয়ে গেছো। খাব্বাব এবার ডেকে বলল, আপনি ঠিকই শুনেছেন, আমি মুসলমান হয়ে গেছি। মা এবার ডেকে বলল, রে মদিনার যুবক, আমার প্রাণের ছেলে রে, তুমি তোমার ঈমান ত্যাগ করে, তুমি তোমার বাপ দাদার ধর্ম ত্যাগ করে কেন তুমি মুসলমান হয়েছ? তুমি তোমার পূর্বপুরুষের ধর্মে আবারও ফিরে আসো। খাব্বাব এবার উত্তর দেয়, ওগো আমার প্রাণের মা, আপনি আমাকে বলতেছেন আমি যেন মুহাম্মাদের দরবার ছেড়ে, ইসলামের দরবার ছেড়ে আমার বাপ দাদার ধর্মে ফিরে আসি, কিন্তু আমি খাব্বাব যেদিন কোরআন তেলাওয়াত শ্রবণ করেছি, খোদার কসম আমি সেদিন থেকে শপথ করেছিলাম আল্লাহর নবীর হাতে রেখে আমি যে কালেমা পড়েছি সেই কালেমা আমি মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন অস্বীকার করতে পারবো না। এবার খাব্বাবের মা তার বাবাকে জানায়, আপনার সন্তান তো কাফের হয়ে গিয়েছে। বাবা এবার খাব্বাবকে বলে, রে খাব্বাব, ইসলাম ধর্ম ত্যাগ করো, অন্যথায় তোমাকে কিন্তু কঠিনভাবে আঘাত করা হবে। খাব্বাব এবার পিতাকে ডাক দিয়ে বলে, ওগো আমার প্রাণের পিতা রে, আল্লাহর নবী আমাকে সঙ্গে সঙ্গে বলে দিয়েছেন আমি যদি ইসলাম গ্রহণ করি তাহলে আমাকে বিভিন্নভাবে আঘাত করা হবে। এরপরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ঈমান এনেছি। শুনে নেন, যতদিন পর্যন্ত আমি এই পৃথিবী থেকে চলে না যাব ততদিন পর্যন্ত আমার এই ঈমান আপনি কোনোভাবেই আমার থেকে কেড়ে নিতে পারবেন না। এবার খাব্বাবের পিতা মাতা ও ভাই সিদ্ধান্ত নিয়ে খাব্বাবকে তার সুন্দর সুন্দর জামাগুলি গায়ে থেকে খুলে নিয়ে গেল। শুধু তাই নয়, খাব্বাবকে একটা মাত্র গেঞ্জি গায়ে দিয়ে এবং লুঙ্গি নামক সেই সময়ের পোশাক যা ছিল তাই সেটাই তার পরনে ছিল। খাব্বাবের গায়ে থেকে সমস্ত কাপড় খুলে নিয়ে তার হাতে শিকল, পায়ে শিকল, খাব্বাবকে একটা খুঁটির সাথে বেঁধে রেখে দিয়ে দিল।
একদিন, দুই দিন, তিন দিন আল্লাহর নবী এবার খাব্বাবের কোনো খবর পাচ্ছেন না। নবী আমার সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, খাব্বাব কোথায় গিয়েছে? সাহাবীরা জানালো, ওগো নবীজি, আপনার খাব্বাব আপনার হাতে মুসলমান হওয়ার কারণে খাব্বাবের পিতা মাতা তাকে খুঁটির সাথে শিকল দিয়ে বেঁধে রেখেছে। এবার আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, যেই যুবকটি এতদিন পর্যন্ত মক্কার সব থেকে ধনবান যুবক ছিল, সব থেকে সাজগোজ করে সেই এই ভূখণ্ডের উপর দিয়ে চলত, কিন্তু এই যুবক আল্লাহ পাকের কোরআনের কালামুল্লাহ তেলাওয়াত শ্রবণ করার কারণে আল্লাহ পাকের উপর এমন বিশ্বাস জন্মেছে, তার এই জীবনের সমস্ত সুখ শান্তি ত্যাগ করে দুনিয়ার যত ভালোবাসা আছে পিতা মাতার কথা অবাধ্য হয়ে, পিতা মাতার কথা অমান্য করে আল্লাহ পাকের উপর ঈমান এনে এত পরিমাণ কষ্ট সহ্য করতেছে। আমি নবী সুসংবাদ দিয়ে দিলাম, তোমরা খাব্বাবকে জানিয়ে দিও, আল্লাহ নবী বলে দিয়েছেন যে খাব্বাব ইসলামের জন্য এতটা ত্যাগ স্বীকার করেছে, আল্লাহর নবী ঘোষণা দিয়েছেন এই খাব্বাবকে জান্নাতে না নিয়ে আল্লাহর নবী জান্নাতে প্রবেশ করবেন না। এজন্য পৃথিবীতে এই ইসলামের যতটা যুগ পেরিয়েছে, যত নবী পৃথিবীর বুক দিয়ে অতিবাহিত হয়েছেন, প্রত্যেক নবী প্রত্যেক উম্মাতকে এই কোরআনের দিকে দাওয়াত দিয়েছেন, আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিলকৃত প্রত্যেকটি কিতাবের দিকে দাওয়াত দিয়েছেন। দেখেন হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কোরআনের জন্য নিজের জীবন বিসর্জন দিয়ে দিলেন। শুধু একদিন নয়, দুই দিন নয়, তিনি এভাবে একটি বছর পর্যন্ত তাকে তার পিতামাতা খুঁটির সাথে বেঁধে রাখলো। এরপর যখন এক বছর হয়ে গেল, কোনো কাজ হচ্ছে না, তখন খাব্বাবের মা একদিন তার দিকে তাকিয়ে দেখে আমার সেই সুন্দর সুঠাম দেহের অধিকারী সেই খাব্বাব আর সে আগের খাব্বাব নেই, তার শরীর শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে, হাড্ডিগুলা বের হয়ে গিয়েছে। এরপরেও সেই খাব্বাব ইসলামের পথ থেকে বিচ্যুত হচ্ছে না। এবার খাব্বাবের মা জিজ্ঞাসা করলো, বাবা, এমন কোন জিনিস তোমাকে ইসলামের পথে নিয়ে গিয়েছে? খাব্বাব উত্তর দিল, আল্লাহ পাকের কালামুল্লাহ। যে কালামুল্লাহ শ্রবণ করার পর আমি খাব্বাবের দিলে আল্লাহ পাকের প্রতি ভালোবাসা তৈরি হয়েছে, যে কালামুল্লাহ শ্রবণ করার পরে এই খাব্বাবের দিলে রসুলের ভালোবাসা তৈরি হয়েছে, ইসলামের মোহাব্বত তৈরি হয়েছে। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে এই পৃথিবীতে এভাবে বন্দী অবস্থায় যদি মৃত্যুদান করেন, আমি খাব্বাবের মুখে, আমি খাব্বাবের মনে বিন্দু পরিমাণ কোনো বেদনা থাকবে না, আমি খুশি মনে আল্লাহ পাকের দরবারে চলে যাব। সুবহানাল্লাহ।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এভাবে ইসলামের প্রত্যেকটি বিধান মেনে, কোরআন মেনে আল্লাহ পাকের দরবারে উপস্থিত হওয়ার তৌফিক দান করেন। কোরআন অনুযায়ী আমাদের জিন্দেগি যাপন করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।